স্টার্ট করলাম ভিডিও, রান্নার কাজ, ঠিক আছে। জিরে ধনে দিয়ে দিলাম গোটা, ব্যাস। এই যে বন্ধুরা পেঁয়াজ আর লঙ্কা কেটে দিয়ে দিলাম, ঠিক আছে। এবার ওইদিকে চিকেনটা কাটতে থাকি, হ্যাঁ, ততক্ষণে স্পাইসি হয়েছে, ঝালও হয়েছে, টেস্ট করলাম, এবার সব ঠিকঠাক আছে। নুন এখন বেশি লাগছে, জল ঢাললে সব ঠিক হয়ে যাবে। তারপর বলো বন্ধুরা কেমন লাগছে ভিডিও দেখতে, সবাই বলো, জানিও অবশ্যই। বন্ধুরা welcome to back channel. আজকে দেখ ছুটির দিনে এই আছি, বেশি ভিডিও করছি না। এই যে লুম্পিয়া ফ্রাই করছে, ঠিক আছে। এই যে লুম্পিয়া, এই যে ফ্রাই হচ্ছে, দেখো কত ইয়ে। এটাকে আমরা ওই হচ্ছে স্প্রিং রোল বলি, যেমন চাইনিজ ফুডে ওরা ফিলিপিন ল্যাঙ্গুয়েজে লুম্পিয়া বলে, ঠিক আছে বন্ধুরা। সেম ওই খাওয়া, ব্যাস আর কিছুই না। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো please.
You like and share or you like you buy?
I know.
You like you buy. Like and share.
Video how to buy. It's looking to video. That is good. Hello বন্ধুরা, welcome to back channel. আবার ফিরলাম। দেখো আজকে একটু চিকেন বানাবো ব্রেস্ট, ঠিক আছে। তারপর চা মা তো হবে, সবে বসিয়েছি চায়ের জল, এই যে চায়ের জল, ঠিক আছে। এটা না স্টার্ট করলে আগে তো কাজ করবোই না, বুঝতেই পারছো। আর হচ্ছে এই চিকেন এখানে আছে, এই যে চিকেন, ঠিক আছে, বেস্ট। এটাকে কাটিং করে ইয়ে করবো, আইস মেল্ট করেছি, ঠিক আছে। রান্না স্টার্ট করছি, দেখাচ্ছি ভিডিও, দেখতে থাকবে স্কিপ না করে বন্ধুরা, কেমন লাগে বলো অবশ্যই, ঠিক আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ চায়ের জলটা ফুটে গেছে, আর এটা আমি বসিয়ে দিয়েছি রান্না করার ইয়ে। আর ওই যে পেঁয়াজ কাটা চালু করছি, ঠিক আছে বন্ধুরা। আগে চাটা বানিয়ে নিই। দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে ব্রেড নিয়ে এসেছি, চায়ের সাথে খাবো, খুব খিদে পেয়েছে। সে সকাল সকাল আজকে খেয়ে নিয়েছি, তো দুপুরে খাওয়াটাও ঠিক হয়নি, ওই জন্য। এই যে চা, ঠিক আছে বন্ধুরা। আগে চায়ের চুমুকটা দিয়ে দিই, আহ এবার শান্তি মনে। এই যে চায়ের চুমুকটা দিয়ে এবার কাজে লাগবো, ঠিক আছে। ভিডিও স্কিপ না করে বন্ধুরা দেখতে থাকবে। কেমন লাগে ভিডিও অবশ্যই জানিও, একেবারে লাইক শেয়ার কমেন্ট করবে অবশ্যই।
চ্যানেলটাকে একটু প্রমোশন করো বন্ধুরা, ঠিক আছে? বন্ধু বান্ধবদের শেয়ার করো প্লিজ, তোমাদের দয়াতে যদি প্রমোশন হয় ভিখারি চ্যানেলটা, ঠিক আছে বন্ধুরা? সবাই ভালো থেকো গরমের দিক থেকে, ঠিক আছে বন্ধুরা? এই যে দেখতে পাচ্ছ লাল লাল হয়ে এসছে পেঁয়াজটা, আদা রসুন ঢেলে দিলাম বাটা, ঠিক আছে? একটু কষিয়ে তারপর চিকেনগুলো দেবো। হ্যাঁ বন্ধুরা, দেখতে থাকো ভিডিও, কেমন লাগে বলো সত্যি। তবে আমি কাউকে রান্না শেখাচ্ছি না, আমি করছি আমার মতন রান্না খাচ্ছি, সেটাই তুলে ধরলাম, ঠিক আছে বন্ধুরা? কোনো ভুল থাকলে কিছু ইয়ে থাকলে বলবে, কমেন্টে অবশ্যই জানাবে, যেমন চাইবে তাই লিখবে বন্ধু বান্ধবরা অবশ্যই কমেন্টে। ভিডিও দেখতে ভালো না লাগলে ওইটাও লিখে দেবে অবশ্য, কী ভিডিও কীরমভাবে ইয়ে করলে সেটাও বলবে বন্ধুরা। তোমরা রান্নার মাঝে মাঝে একটু চা টা খাওয়া হচ্ছে, ঠিক আছে বন্ধুরা? একটু চা খাই বিকালবেলা, একটু চা না খেলে হয় বাঙালির, বলেন তো? এই আইল্যান্ডে আছি, যেখানেই থাকি একটু চা চলবেই, তাই তো বাঙালির একটা এই না হলে নেশা না চড়ে কোনো কাজ বাজই হবে না। চিকেন ঢেলে দিচ্ছি। ও চিকেন বনলেস বললাম একটু আগে না বন্ধুরা, বনলেস না, এটা চিকেন উইংস ও নিয়ে এসছে, আমি এখন খুলে দেখছি চিকেন উইংস। এই যে নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু কষাতে থাকি, একটু আইস আইস আছে, অসুবিধা নেই, জলটা ওতে বেরিয়ে আসবে। তারপর বাকি মশলা ঢালছি, ঠিক আছে বন্ধুরা? দেখতে থাকো ভিডিও। মশলাপাতি ঢেলে দিচ্ছি, ওটা কষিয়ে দেবো, ঠিক আছে? দিয়ে একটু ঢাকনা দেবো, পরে জলটা ঢালবো, ঠিক আছে বন্ধুরা? দিয়ে পরে ওখানে ধনে পাতা আছে, ধনে পাতাটা কেটে দিয়ে দেবো। এই যে তরকারিটা দেখো কেমন হয়েছে, কালারটা ভালো লাগছে কিনা বলো, ঠিক আছে? ঝোল ঝোল বানিয়েছি, অবশ্য পরে স্যুপ মানে খাবে তো অনেকজনা, ঠিক আছে? ভিডিওটা এই পর্যন্ত থাকলো বন্ধুরা, দেখতে থাকো, কেমন লাগে বলো অবশ্যই। ভিডিওটা দেখতে থাকো এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে? তোমাদের একটা কমেন্ট একটা লাইকের আশাতেই বসে থাকি অ্যান্ড চ্যানেলটার উপর, ঠিক আছে বন্ধুরা? প্রমোশন করো এই গরিব চ্যানেলটাকে, এমন যা খুশি তাই লেখো ভালো লাগলে। আর এখন রান্নার কাজ দেখাচ্ছি, পরে কোথাও ঘুরতে যাবো তার ভিডিও টিডিও করবো, সেগুলোও দেখাবো, নানান ধরনের ভিডিও করবো, দেখাবো, ঠিক আছে বন্ধুরা? দেখতে থাকো, thank you.
Hindi namin kinain ni ate.